তোমরা অনেক দিন ধরে জানো কি গাইস, আমরা অনেক দিন ধরে বলছি তোমাদেরকে যে আমরা মানে বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি, ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে আসছি। আর বাড়ির সামনে পিছনে আমরা আর কি বসে আছি, দেখতে পাচ্ছ আমার বউ আর এই যে আমার বোন। দেখা মুখটা, হাই হাই করে দে একটু একটু হাই। তো তোমরা গাইস কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
আর তোমার হাতটা দেখাও।
আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই বলবো আমাদেরকে। আর আর কি বলবো গাইস, আমার হাতটা কাম হয়ে গেছে বিশাল বড়, মানে একটু টিনগুলো ঠিক করেছিলাম তো বাড়ির দিকে, আর সেই জন্য অবস্থা পুরো খারাপ, কি বলবো আর। আর এদিকে যে যা ঠান্ডা গাইস, মানে মারাত্মক ঠান্ডা। কলকাতায় এতটা ঠান্ডা না, এখানে যতটা ঠান্ডা আছে আর কি, কলকাতায় অতটা ঠান্ডাই না, মানে কি বলবো,
তো গাইস আমরা যাবো না।
ওই
অতিরিক্ত ঠান্ডা আর কি।
মেয়েটা বসে আছে।
তো আর কি বলবো গাইস, নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। আর আমাদের বাড়িটা একটু দেখে দিচ্ছি তোমাদেরকে, কি বলবো। আর এক আমাদের হচ্ছে বিশ্ব খেরকা আর কি ভাত খাচ্ছে। তো তোমাদেরকে আমি আমাদের বাড়িটা একটু দেখিয়ে দিই, কি বলবো। এদিকে আমাদের এদিকে কি মানে পুরো গাছ গাছালি খুব ভালো লাগে। গ্রামের থেকে এই শহরের থেকে গ্রাম বহুত অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো। আর এই যে দেখছো আমার ভাই ভাত খাচ্ছে, মাংস ভাত খাচ্ছে, মাংস ভাত। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু বিড়াল, বিড়াল কিন্তু বিশাল ভালো লাগে আমাদেরকে, তো সেই জন্য ছোট্ট বাচ্চা একটা আছে বিড়ালের। আর তোমরা অনেকজনে বলো কি গাইস যে তোমরা এইভাবে কেন ভিডিও বানাও, দেখে নাও আমাদের বাড়িঘর কি অবস্থা আমাদের, মানে আমাদের বাড়ি সেরকম না আর কি ভালো, সেই জন্য আমাদেরকে আর কি করবো বলো, মানে গরিব যা হলেই হয় আর কি গাইস, গরিব হলেই যা হয় আর কি বলবো। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। আর কালকে এই টিনটা লাগিয়েছি, মানে এটা একটা রুম ছিল, এটা দুটো রুম করেছি, টিন টিন লাগিয়ে কালকে নিয়ে আসছি। আর কি বলবো, ওই দেখে নাও, এটা এখানে মা থাকে, এটা পুরো চারপাশ দিয়ে টিন দিয়ে ঘিরে থাকে। আজকে ঘিরেছে এটা, এই টিনটা আজকেই লাগিয়েছে। আর আমাদের ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই গাইস, আমাদের ঘর সেরকম ভালো না আর কি, কি বলবো, একটুও ভালো না। এই যে আমাদের ঘর, আজ থেকে এইখানে একটু করে ভিডিও বানাবো। আর এই যে আমার বোন, বুঝতে পারছো গাইস, গরিবের যা হলো ঘরে আর কি তা হয়, দেখতে পাচ্ছ। সেভের এখানে দেখতে পাচ্ছ, এটা চোখে নিয়ে কেন, এটা কালকে লাগিয়েছি, ঠিক আছে কি না? এটা বাঁশ দিয়ে করেছি,
নিউ সিস্টেম
নিউ সিস্টেম, কি করব বলো, মানে গরিব যা হলো হয়। আর এই পাশটা কিন্তু আজকেই কিনলাম, এই সাইডটা এটা ছিল না, আজকেই কিনলাম।
খেলাটা আমাদের ডন
আর এই কিন্তু আমাদের বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বিশাল বড় ডন নয়, বিশাল বড় ডন।
দাও।
খাওয়া দাওয়া করে কেবল উঠছে। আর এটা তো জানোই কে। তো গাইস কি বলবো আর, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবা। আর এই যে আমাদের বাড়ি, ছোট্ট বাড়ি,
আর এটা পেশারের বাড়ি।
ভীষণ ছোট্ট বাড়ি। আর অ্যাকচুয়ালি একটা জিনিস তোমাদেরকে অনেকদিন পরে দেখাবো।
বাথরুমটা অল্প যায় দেখা, স্পেশাল বাথরুম ওটা।
তো এমন একটা দিন এমন একটা জিনিস দেখাবো, ওটা পরে দেখাবো, এখন না। তো সবাই ভালো থাকো guys, bye bye, tata, bye bye করে দাও।
Bye bye.
দেখো গাইজ, আমি কেমন নতুন একটা নাইট।